কাজ বেশি করবো আমরা। আচ্ছা, দুইটা কাজ রব খুশি হবে, কে খুশি হবে? আচ্ছা, আল্লাহ খুশি হইলে আমগো আর কোনো সমস্যা আছে নি? আপনাকে কি খেয়াল? যদি আল্লাহ খুশি হয়ে যায়, আর কোনো ঝামেলা থাকেনি। দুইটা কাজ করলে আল্লাহ খুশি হবে, তার মধ্যে একটা হইলো কালেমায়ে তৈয়বা বেশি বেশি পড়া। কি পড়া? আমরা তো ইজারে মনে করি যে এত দামি জিনিস নয়, যার কারণে কালেমা ফড়িতো কইলো অনেকে হয়তো ফয় আর দুই একবার, কিন্তু কালেমা ফড়িতে হইলে এমন ভাবে ফড়িবেন, কালেমা কি করে জানেন? আপনার কলবে যত রকমের ঝামেলা আছে, কলবে যত রকমের এরকম ভাবে নাফাকি আছে, এগুলাকে কালেমা ফড়ার কারণে, কালেমার ধাক্কার কারণে কলবের নাফাকিগুলা আল্লাহ তাআলা বের করে দেয়। এই জন্য কালেমা কি করব? বেশি বেশি পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ কিন্তু কলবে একটা ধাক্কা দিবেন, ওই ধাক্কার কারণে কলবে যে গুনার কারণে ওই গুনাহগুলা যে কলবের আয়নার মধ্যে সেখানে দাগ লাগি রইছে, আপনি যখন ইল্লাল্লাহর ধাক্কা দিবেন, ওইখানের দাগগুলা মুছি যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, এখন গুনাহ মাফ হয়ে যাক, বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতাম। কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। সাকার বুতের নাইলে পূজা, লোকের মনে পেত ব্যথা। মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন খোদার কথা। তুমি বলো কেউ কি তোমার নাম নিত এ মহীতলে? আজকে তুমি পরিচিত মুসলমানের বাহুবলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার পড়ছেন, প্রতিবারের বিনিময় আল্লাহ তাআলা আমাদের 50 বছরের গুনাহ মাফ করিয়া দিছে। কি বলেন? এই জন্য কালেমা বেশি বেশি পড়বে তো ইনশাআল্লাহ। সরকারে দু আলম বলেন, ও আমার উম্মত, তোমরা রমজান মাসে চারটা কাজ বেশি বেশি করে করবা। 1 নম্বর কালেমা তৈয়বা বেশি বেশি পড়বা, আল্লাহ খুশি হবে। 2 নম্বর ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার পড়লে লাভ কি হবে জানেন? গুনাহ থাকবো নি? গুনাহ মাফ হবে। আল্লাহ তো চায় বন্দার গুনাহগুলা মাফ হয়ে যায়, এই জন্য বন্দা ইস্তেগফার করলে আল্লাহ খুশি হয়ে যায়। এ কথা বলছে কে?
আমাদের নবী বলছে কে? আমাদের নবী বলে, চাইরটা কাজ বেশি বেশি করে করবা, দুইটা কাজ আল্লাহ খুশি হয়ে যাবে। ও উম্মত, আর দুইটা কাজ না করি তোমার কোনো নিস্তার নাই, ওইটা তুমি করতে হবে। এক নম্বর হইলো, ওই দুইটা কাজের এক নম্বর হইলো আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবা। কি চাইবা আমরা? জাহান্নাম থেকে। আল্লাহুম্মা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সবাই পারেন না? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন এখন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় আল্লাহ, তুমি যদি জাহান্নাম থেকে আমাদেরকে না বাঁচাও, কে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবে? বাঁচাইবার কেউ আসেনি? মাফ করার একমাত্র কে? আল্লাহ ছাড়া মাফ করার আর কেউ আসেনি। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, যত বেশি পারেন, আল্লাহর হাবিব বলেন, বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। রমজানে সেহরি খাইয়াও চাইয়েন, সেহরি খাওয়ার আগে তাহাজ্জুদ পড়িয়াও চাইয়েন, ফজরের টাইমও বলিয়েন, তারাবির টাইমও বলিয়েন, অন্যান্য নামাজের টাইমও, আল্লাহ গো, তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ, তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহর হাবিব বলে, দুইটা কাজ বেশি বেশি করে করবা, চারটা কাজ বেশি করবা। দুইটা কাজ তোমাদের জন্য, আর দুইটা কাজ রব খুশি হবে। যে দুইটা তোমাদের জন্য, একটা হলো জাহান্নাম থেকে মুক্তি, আর একটা হলো জান্নাতের কামনা। ও মা বোনেরা, যারা ঘর থেকে মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারাও চারটা কাজ বেশি বেশি করে করবেন। নামাজের বিছানায় বসে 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 পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, কারণ এই মাসে লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য বেশি বলা হয়েছে। 100 বার ইস্তেগফার পড়বেন, 100 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বেন, 100 বার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকা ওয়াল জান্নাহ, অথবা যদি না পারেন আরবিতে বাংলাতে বলেন, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিও, জান্নাত দান করিও। আয় আল্লাহ, তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি না দাও, আমরা কার কাছে যাব? যাওয়ার তো আর কোনো রব নাই। আল্লাহ, তুমি পারো একমাত্র জাহান্নাম থেকে মুক্তি দিতে। কি বলেন, আল্লাহ ছাড়া আর কেউ আসেনি? বুজুর্গ হজ করতেছেন, হজ করতে করতে